Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একদমই ঘরোয়া একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো কুঁদরির রেসিপি। কুঁদরি অনেকেই কিন্তু খেতে চায় না, তো এভাবে বানালে আশা করছি বাড়ির সকলের খুব ভালো লাগবে। দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমাদের কুঁদরি লাগছে। কুঁদরিটা আমি 250 গ্রাম নিয়েছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। কুঁদরিটা এখন আমি কেটে নেব। তা একটা বটির সাহায্যে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারো। তো একটু আলু ভাজার মতো লম্বা লম্বা করে কেটে নেব। তাই প্রথমে 3 পিস করে নিয়েছি, তারপর আবারও 3 পিস করে নিলাম। কুঁদরিটা যত পাতলা করে কাটা হবে ভাজাটাও তত সুন্দর হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঠিক এভাবে আলু ভাজার মতো কেটে নিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো অবশ্যই কেটে নিতে পারো, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ছোট ছোট হয়। তো দেখো কুঁদরিগুলো এখানে সব আমার কাটা হয়ে গেছে। তো এখন একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজটাকেও আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4 চামচের মতো পোস্ত। পোস্তটা আমি একটু শিলে বেটে নিয়েছি। তো 70% বেটে নিতে হবে, পুরো একদম পেস্ট করে দিলে কিন্তু হবে না। তোমরা চাইলে এখানে তিলেরও ব্যবহার করতে পারো বা পোস্ত তিল দুটো মিশিয়ে দিতে পারো, দুটোতেই কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটেছি। এরপর গ্যাসের চুলা অন করে কড়াইটা বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে আমি 1 চামচের মতো কালো জিরে ও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা করে 2-3 মিনিট একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা কুঁদরিগুলো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর খুবই অল্প পরিমাণ হলুদের গুঁড়ো।
এবার সমস্ত কিছু কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে আঁচটাকে কমিয়ে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এতে কি হবে, যেই কুঁদরি থেকে জলটা বেরোবে সেই জলটাতে কিন্তু কুঁদরিটা সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখো সুন্দরভাবে কুঁদরিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে রাখা পোস্তটা। তোমরা যদি ঝাল বেশি খেতে পছন্দ করো সেক্ষেত্রে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। বাটিতে পোস্ত লেগেছিল, সেই বাটিটা আমি ধুয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার একটু টাইম নিয়ে মাঝারি আঁচে এটাকে বারবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা যদি খেতে না চাও তাহলে স্কিপ করে যেতে পারো। তো একটু মিষ্টি আর ঝাল হলেই বেশি ভালো লাগে। বারবার নাড়াচাড়া করতে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু কড়ার গায়ে লেগে গিয়ে কালো হয়ে যাবে। তো হালকা যখন একটা কালার আসবে তখন বুঝতে হবে যে রান্নাটা হয়ে গেছে। দেখো ঠিক এভাবে করে নিতে হবে। সুন্দর একটা কালার আসছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এখন অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে সেটা তোমরা দেখিয়ে বুঝতে পারছো। গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।